আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা যারা আছেন, এই যে আপনাদেরকে কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই যে দেখতে পারতেছেন ইন্ডিয়া গাড়ি যাচ্ছে, এখান দিয়ে মোটরসাইকেল যাচ্ছে, পিক আপ গাড়ি যাচ্ছে। অনেক সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটা হচ্ছে পানিহাটা, বাংলাদেশ এবং ইন্ডিয়ার একদম আমরা ইন্ডিয়ায় আছি ব- বললেই চলে, কারণ ইন্ডিয়ার নদী এটা, এটা বাংলাদেশের নদী না। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়ার নদী। এই যে ইন্ডিয়ান গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যগুলো দেখানোর জন্য আপনাদের মাধ্যমে এই ভিডিওটা বানাইতেছি। সো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আর আর একটা কথা বলতে চাই, এ, আমরা যারা গ্রামে থাকি, আমরা গ্রামের যে মজাটা পাই, আপনারা যারা শহরে থাকেন, ঢাকা থাকেন বা সিলেট থাকেন, আপনারা কিন্তু এই মজাটা অনেক সময় পান নাই, যারা আহ, শহরমুখী আর কি। আর যারা গ্রামে থাকে আমাদের মতো, আমরা অনেক সময় অনেক সৌন্দর্য দেখতে পারি, আসতে পারি, ঘুরতে পারি, বেড়াইতে পারি। আমাদের এলাকা আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনারাও ঢাকা থেকে যদি সময় পান, এই যে আমাদের এই পানিহাটা চলে আসবেন। এই যে ইন্ডিয়া, এই যে এটা ইন্ডিয়ার নদী, এই যে ইন্ডিয়ার ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ইন্ডিয়ার পাহাড়, অনেক সুন্দর সুন্দর পাহাড়, বাড়িঘর, আবার অনেকের যে পাহাড় উপরে বাড়িঘর দেখা যাচ্ছে। এই যে আবার আমাদের বাংলাদেশের পাহাড়, যে এইদিকে এই যে অনেক সুন্দর একটা পাহাড়, এটা হলো আমাদের বাংলাদেশের পাহাড়। আর ওইটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার গাড়ি যাচ্ছে, দেখেন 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 প্রিয় ভাইয়েরা, যে দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে অনেক একদম কাছাকাছি জায়গায় আমরা আছি, আমরা যে জায়গায় আছি একদম কাছাকাছি জায়গায়। তো আশা করি আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য আমি খুব চেষ্টা করে থাকি। আর আমি আবার আরেকটু জিনিস আপনাদেরকে দেখাবো, সো আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সামনে কিছু আহ, দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ, পাশে থাকবেন। ইন্ডিয়ার নদী, এই যে দেখতে পারতেছেন ইন্ডিয়ার পানি, কি সুন্দর পানি। আর এটা হচ্ছে ইন্ডিয়ার নদী। এই নদীতে আপনার অনেক সময় যে হাতি পারাপার হয়, ইন্ডিয়ার হাতি এদিকে চলে আসে আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশের ফসলের জমি অনেক ক্ষতি হয়। সো এখান থেকে একদম কাছে, আহ, আপনারা দেখতে পারতেছেন এই যে একদম কাছে, এই নদীতে তেমন পানি নাই, এমন হাঁটুয়ান পানি, পানি কমে গেছে। আবার একটা সময় বৃষ্টির সিজন আসলে আহ, এই পর্যন্ত পানি উঠে যায়, এই যে এই পর্যন্ত পানি উঠে যায়, একেবারে আহ, ভরাডুবি হয়ে যায়। সো আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত, আহ, বাংলাদেশ এবং ভারত। আমরা কিছুটা সময় আহ, ভারতের যে লোকজন আছে, আমাদের বাংলাদেশের লোকজন অনেক সময় তারা ওই যে ওই টিলারে দেখতেছেন, ওই টিলার মধ্যে তারা গরু ছাগল মহিষ রাখে। সো ইন্ডিয়ান ভাইয়েরা তাদেরকে কিছু বলে না। কেন না বলে না এটাও আপনাদেরকে একটু বলি, কারণ ইন্ডিয়া আর বাংলাদেশ তো কাছাকাছি, তাই তাদের সাথে একটা সুসম্পর্ক আছে, তাই বিধায় এই আমাদেরকে কিছু একটা আহ, করে না। আর আমরা যেহেতু আহ, অনেক জায়গা থেকে দূর থেকে আসছি, আমরা একটু ভিডিও বানানোর জন্য এই আপনাদেরকে আর কিছু দেখাতে চাইতেছি। তো দেখেন এই যে সুন্দর একটা জায়গা আমি চলে আসছি, অসংখ্য একটা জায়গা, মানে এই জায়গাটা মুগ্ধকর জায়গা।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দৃশ্য। এই যে পানি দেখেন কিভাবে যাচ্ছে, দ্রুত গতিতে যাচ্ছে। সো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর সকলেই যাদের সময় হয় ঢাকা থেকে আসেন, অবশ্যই আমাদের গ্রামে চলে আসবেন পানিহাটা, আইসা কিছু বিনোদন, কিছু উপভোগ সময় কাটাতে পারবেন। আসসালামু আলাইকুম, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।